আলোর প্রতিফলন বা রিফ্লেকশন অফ লাইট। আলো যখন বায়ু বা অন্য স্বচ্ছ মাধ্যমের ভেতর দিয়ে যাওয়ার সময় অন্য কোনো মাধ্যমে বাধা পায়, তখন দুই মাধ্যমের বিভেদতল থেকে কিছু পরিমাণ আলো প্রথম মাধ্যমে ফিরে আসে। এই আলো এটি আলোর বা একে আলোর প্রতিফলন বলে। যে পৃষ্ঠ থেকে বাধা পেয়ে আলোক রশ্মি ফিরে আসে তাকে প্রতিফলক পৃষ্ঠ বলে। আপতিত আলোর কতগুলো কতটুকু প্রতিফলিত হবে তা দুটি বিষয়ের উপর নির্ভর করে: আপতিত আলো প্রতিফলনের উপর কত কোণে আপতিত হচ্ছে এবং প্রথম ও দ্বিতীয় মাধ্যমের প্রকৃতি। আলোর প্রতিফলন দুই সূত্রে মেনে চলে। আপতিত রশ্মি আপতন বিন্দুতে প্রতিফলিত প্রতিফলকের উপর অঙ্কিত অভিলম্ব এবং প্রতিফলিত রশ্মি একই সমতলে থাকে। আপতন কোণ ও প্রতিফলন কোণ সর্বদা সমান হয়। দর্পণ বা মিরর। মিরর যেই মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকে দর্পণ বলে। সাধারণত কাচের একদিকে ধাতু, রূপা বা মার্কারির প্রলেপ দিয়ে দর্পণ তৈরি করা হয়। কাচের উপর ধাতুর প্রলেপ দেওয়াকে পাড়া লাগানো বা সিলভারিং বলে। সমতল দর্পণ। একটি সমতল দর্পণ থেকে বস্তুর দূরত্ব যত, দর্পণ থেকে বিলম্বের বিম্বের দূরত্ব তত হয়। সমতল দর্পণে নিজের পূর্ণ বিম্ব দেখতে হলে দর্পণের দৈর্ঘ্য দর্শকের উচ্চতার কমপক্ষে অর্ধেক হওয়া প্রয়োজন। যেমন একজন লোকের উচ্চতা ছয় ফুট, লোকটি আয়নায় নিজের পূর্ণ প্রতিবিম্ব দেখতে চাইলে আয়নায় দৈর্ঘ্য কমপক্ষে আয়নার দৈর্ঘ্য কমপক্ষে তিন ফুট হতে হবে। সরল পেরিস্কোপ বা সিম্পল পেরিস্কোপ। সরল পেরিস্কোপ তৈরিতে সমতল দর্পণ ব্যবহৃত হয়। প্রতিফলন ও ব্যতিচার নীতির উপর ভিত্তি করে পেরিস্কোপ তৈরি হয়। কোনো দূরের জিনিস সোজাসুজি দেখতে বাধা থাকলে এই যন্ত্র ব্যবহার করা হয়। ভিড় এড়িয়ে দেখা, লেখা দেখা, শত্রু সৈন্যের গতিবিধি পর্যবেক্ষণ এই যন্ত্র ব্যবহৃত হয়। ডুবোজাহাজ বা সাবমেরিনের নাবিকরা পেরিস্কোপের সাহায্যে পানির নিচ থেকে উপরের দৃশ্য দেখে। গোলীয় দর্পণ। গোলীয় দর্পণ বা ফেরিক্যাল স্ফেরিক্যাল মিরর। গোলীয় দর্পণের প্রধান অক্ষের সমান্তরালে আপতিত রশ্মি প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে যায় বা প্রধান ফোকাস থেকে আসছে বলে মনে হয়। গোলীয় দর্পণের প্রধান ফোকাসের মধ্য দিয়ে বা প্রধান ফোকাসের অভিমুখে আপতিত রশ্মি প্রতিফলনের পর প্রধান অক্ষের সমান্তরাল হয়ে যায়।